চৌধুরী মাজহার আলী, মঞ্চ নাম শিবা শানু হিসাবে সবচেয়ে বেশি পরিচিত, জন্ম সাত আগস্ট উনিশশো চুয়াত্তর, হচ্ছেন একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা। চলচ্চিত্রে তিনি সাধারণত খল চরিত্রে অভিনয় করে থাকেন। তিনি উনিশশো আটানব্বই সালে মাতৃভূমি চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্র শিল্পে তার যাত্রা শুরু করেন। শিবা শানু উনিশশো চুয়াত্তর সালের সাত আগস্ট ঢাকায় চৌধুরী মাজহার আলী হিসাবে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস রাজশাহীর সপুরায়। শিবা শানু বাংলা চলচ্চিত্রের একজন সুপরিচিত অভিনেতা। তিনি সাধারণত খল চরিত্রে অভিনয় করে থাকেন। তিনি উনিশশো আটানব্বই সালে মাতৃভূমি চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্র শিল্পে তার যাত্রা শুরু করেন। এ পর্যন্ত প্রায় পাঁচশো তাধিক ছবিতে অভিনয় করেছেন তিনি। ইতিবাচক চরিত্র দিয়ে অভিনয় ক্যারিয়ার শুরু হলেও পরবর্তীতে খল অভিনেতা হিসেবে দর্শকের কাছে আলাদা গ্রহণযোগ্যতা পেয়েছেন শিবা শানু। সিনেমায় তার ছাব্বিশ বছরের ক্যারিয়ারে এখনও নিয়মিত অভিনয় করে যাচ্ছেন তিনি। শিবা শানুর শিক্ষাগত যোগ্যতা রাষ্ট্রবিজ্ঞানে বিএ অনার্স। উনিশশো আটানব্বই সালে মাতৃভূমি চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে শানুর চলচ্চিত্র শিল্পে অভিষেক ঘটে। উনি ব্যক্তিগতভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতির সাথে জড়িত।